কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও গোপাল ভাই কৃপায় অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সামনে আমি একটা ঝুড়ি এনেছি, তো সেটা সাজাবো। আমাদের ঠাকুরঘরের জায়গাটা খুবই ছোট, তো তার জন্য আমি সাজাবো। তো কেমন হয়েছে সাজানোটা প্লিজ তোমরা সবাই বলো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাদের ঠাকুর ঘরটা দেখো খুবই ছোট, খুবই ছোট জায়গা। তো আমি একটা ঝুড়ি এনেছি, এই ঝুড়িটা চেঞ্জ করে পুরোটা লাগাবো। তো দেখো একদম অল্প ছোট্ট জায়গায় সব কিছু, তো যাতে জায়গাটা একটু সহজ হয় তার জন্যে। তো এখানে আমি কিছু ভগবানের আরতি গান লিখে রেখেছি, যেটা অসুবিধা হয় তো তার জন্যে। রাধে রাধে বন্ধুরা। তো দেখো আমি এই ঝুড়িটা এনেছি, তো এটা চেঞ্জ করে এটা বসাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি পুরো। রাধে রাধে। তো বন্ধুরা আমার এই ঝুড়িটা কেমন হয়েছে তোমরা সবাই বলো। ঠাকুর ঘরে এটা সাজাবো, তো তার জন্য দেখাচ্ছি। টাটা।